আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
নখ আর চুল কিন্তু কালো জাদুতে বেশি সাহায্য করে।
বিস্মিত হয়েও হলো না শাহিনুর। যেখানে একজন মানুষের দ্বারা অপর মানুষের প্রাণ নাশ হয়, সেখানে এসব জাদুও সম্ভব। দীর্ঘশ্বাস ছেড়ে সন্দেহের বাণ পলাশের দিকে ছুড়ল সে। প্রায় এক মাস হয়ে গেল। প্রণয়ের প্রতি পূর্বের চেয়েও অধিক উদাসীনতা বাড়তে লাগলো শাহিনুরের। এই এক মাসে রাত গভীর হলে যতবার প্রণয় তার সঙ্গে অন্তরঙ্গ করতে চেয়েছে, ততবারই সে ফিরিয়ে দিয়েছে। হঠাৎ শাহিনুরের পূর্বের ন্যায় আচরণ বোধগম্য হলো না। ভালোবাসা, রাগ সবটাই শুধু নিয়ন্ত্রণ করে যাচ্ছে প্রণয়। জোর জুলুম করে শারীরিকভাবে মিলিত হওয়া তার স্বভাব বিরুদ্ধ। পালঙ্কের দু প্রান্তে পানহীন হয়ে থাকে দুজন মানুষ। যখন ঘুমে বিভোর হয়ে যায় সে, তার পানে গোপনে তাকিয়ে থাকে শাহিনুর। মন ভরে চোখ ভরে দেখে তাকে। মনের তৃষ্ণা মেটায়, চোখের তৃষ্ণা মেটায়। রোজ রাতে ঘুমের ভান করে শাহিনুরের এই গোপন ভালোবাসা অনুভব করে সে। প্রতিদিনের মতো আজও ঘুমিয়ে পড়ার ভান করে ভারী নিঃশ্বাস ছাড়তে শুরু করলো প্রণয়। শাহিনুরও হাঁটুতে মাথা কাত করে রেখে তাকিয়ে রইল তার দিকে। দুজন মানুষ কেউই কারো মনের কথোপকথন শুনল না। শাহিনুর নীরবতা, উদাসীনতা রহস্য খুঁজে পায় না প্রণয়। আর শাহিনুর ভাবে সে একজন খুনি। একজন খুনির সঙ্গে আর যাই হোক ঘর বাঁধা যায় না। পলাশ যেমন খুনি, সেও খুনি। পার্থক্য এইটুকু, পলাশ নিরপরাধ একজন মানুষকে নৃশংসভাবে খুন করেছে, আর সে অপরাধীকে খুন করেছে। আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ, তাই সে নিজেও অপরাধ করেছে। ভবিষ্যতে আরও অপরাধ হওয়ার সম্ভাবনা আছে তার দ্বারা। আর যদি সংসারের লোভে, প্রণয়ের ভালোবাসার লোভে এই অপরাধ সে না করে, তাহলে কোনোদিন পলাশের মতো জঘন্য মানুষের শাস্তি হবে না। দুনিয়ার কোনো আদালত শাস্তি দিতে পারবে না পলাশকে। যতদিন পলাশ বেঁচে থাকবে ততদিন পাঁচফোড়ন গৃহ অভিশাপ মুক্ত হবে না, মুক্ত হবে না বাইজি গৃহের ওই অসহায় নারীগুলো। শাস্তি পাবে না মান্নাতবাবুর আত্মা। সবুর উদ্দিনকে খুন করে সে রেহাই পেয়েছে, কিন্তু পলাশের বেলায় কখনোই রেহাই পাবে না। হয়তো প্রণয় নিজেই রেহাই দেবে না তাকে। সবশেষে যখন খুনের দায়ে তার জেল হবে, ফাঁসি হবে, তাকে ছাড়াই বাঁচতে হবে প্রণয়কে। সেই বেঁচে থাকা যেন কঠিন না হয় তাই এখন থেকেই অভ্যাস করাচ্ছে। মাঝের কয়েকটা মাস ভুলে যেতে খুব বেশি সময় লাগবে না বোধহয়। চোয়াল বেয়ে দুফোঁটা অশ্রুপাত ঘটল। নাক টানা শব্দ শুনতে সহসা চোখ মেলে তাকালো প্রণয়। ঝুঝুকাল কুঁচকে বলল,
লুকিয়ে লুকিয়ে দেখছ, বাধা দিইনি। দেখবে আর কাঁদবে, তবুও বাধা দেব না, এটা ভাবলে তুমি ভুল ভেবেছ।
মৃদু কেঁপে উঠল শাহিনুর। ত্বরান্বিত হয়ে অশ্রুজল মুছে কপট রাগ দেখিয়ে বলল,
তার মানে আপনি ঘুমের ভান করছিলেন। ছি!
শরীর টান টান করে উঠে বসল প্রণয়। প্রগাঢ় দৃষ্টিতে তাকিয়ে অধর করে কুটিল হাসি ফুটিয়ে তুলে বলল,
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা।
ইতস্ততভাবে চারপাশে দৃষ্টি বুলিয়ে আমতা আমতা করে সে বলল,
আমি আপনাকে দেখছিলাম না।
কিঞ্চিত বল প্রয়োগ করে শাহিনুরের বাহু চেপে ধরল প্রণয়। দৃঢ় স্বরে বলল,
আমি মিথ্যা পছন্দ করি না নূর।
ব্যথায় চোখ বন্ধ করে ফেলল শাহিনুর। পরক্ষণে চোখ খুলল। প্রণয়ের চোখে চোখ রেখে অকপটে জবাব দিল,
আমি চুরি করে আপনার দিকে তাকাইনি, দেখার ইচ্ছে হয়েছে তাই তাকিয়েছিলাম। চুরি হলে দরজা জানালার ফাঁক ফোকর দিয়ে চুরি করেই দেখতাম।
হাত নরম করে দিল প্রণয়। বাঁকা হেসে মৃদু স্বরে বলল,
যাক, খুশি হলাম। আমার বউয়ের রোজ রাতে আমাকে দেখার ইচ্ছে হয়, কি সৌভাগ্য আমার।
হকচকিয়ে গেল শাহিনুর। তার মানে রোজ রাতেই প্রণয় ঘুমের ভান করে থাকে। লজ্জায় মাথা নত হয়ে গেল তার। দেহটাও মৃদু কেঁপে উঠল। এভাবে ধরা পড়বে ঘুণাক্ষরেও টের পায়নি। জটিল থেকে সহজ কোনো বিষয়ে লুকানো যায় না লোকটাকে। তাহলে সে কেন তাদের সম্পর্কে দূরত্ব আনছে এটা বোঝে না কেন? ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে প্রণয়ের দৃষ্টি জোড়ায় নিজের দৃষ্টি নিক্ষেপ করল। তার চোখ মুখে দুষ্টু হাসি দেখে তীক্ষ্ণ কণ্ঠে বলল,
আপনি হাসছেন? হ্যাঁ, হাসবেনই তো। আপনি কি করে বুঝবেন?
কি বুঝবো?
আপনি কি করে বুঝবেন একটা মেয়ে তার স্বামীকে খুব ভালোবাসলে সরাসরি তার দিকে ভালোবাসার চোখে তাকাতে পারে না, তাই লুকিয়ে লুকিয়ে দেখে। আমিও দেখছিলাম, এতে অন্যায়টা কি হয়েছে বুঝতে পারছি না।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে সহসা থেমে গেল শাহিনুর। ঘটনার আকস্মিকতায় নিঃশ্বাস বন্ধ এলো। শেষে প্রচণ্ড লজ্জিত হয়ে ধীরে ধীরে পালঙ্ক থেকে নেমে দাঁড়ালো। প্রণয় হাসবে না কাঁদবে কোনোটাই বুঝতে পারল না। তবে শাহিনুরকে আটকানোর প্রয়োজন বোধ করল। শাহিনুর যখন পিছু ঘুরে এক কদম পা বাড়ালো, অমনি তার আঁচল টেনে ধরল প্রণয়। ধীরে ধীরে সেও পালঙ্ক ছেড়ে নেমে দাঁড়ালো। শাহিনুর চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে শুরু করলো। প্রণয় একদম তার পেছনে দাঁড়িয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
স্বামীকে এত ভালোবেসেও দূরে থাকা অন্যায়, কাছে না আসা পাপ।
বুকের ভেতর ধক করে উঠল। সর্বাঙ্গে কম্পন ধরে গেল একটি কথা স্মরণ হতেই। সে অন্যায় করছে, পাপ করছে। দীর্ঘদিনের দূরত্বের পর আবারও তাদের পূর্ণ মিলনের এক নিবিড় রজনীর সমাপ্তি ঘটল। রাতের সমাপ্তিতে নিজের বক্ষস্থলে নিশ্চিন্তে ঘুমানো প্রণয়কে দেখে সহসা শাহিনুরের হৃৎপিণ্ড কেঁপে উঠল। অন্তঃকোণে পুনরায় প্রশ্ন জাগল, কি করবে সে? কোন পথে আগাবে? যে পথে প্রণয়ের সঙ্গ পাবে না সে পথ কতটা সহজ হবে? টুকটাক ব্যস্ততা নিজেকে সবার থেকে গুটিয়ে নেওয়ার চেষ্টায় কদিন যাবৎ অঙ্গনের কাছে যাওয়া হয়নি। রোজ নিয়ম করে অঙ্গনের কাছে যাওয়া, তাকে ওষুধ খাওয়ানো, দীর্ঘ সময় বসে গল্প করা প্রত্যাহিক জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ এসব থেকে নিজেকে গুটিয়ে নিলে হয়তো তার ক্ষতি হবে না, কিন্তু রঙ্গনের হতে পারে, কারণ সে স্বাভাবিক নয়। এই যে এতদিন ধরে তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, তাকে পাশে পেলে ছেলেটার চোখে মুখের অসীম উজ্জ্বলতা সবটা আকস্মিকভাবে ভেঙে গেল, হয়তো সহ্য করতে পারবে না, যেমনটা পারেনি রোমানার মৃত্যুকে।
এসব চিন্তা করতে করতে অঙ্গনের কক্ষের সামনে এসে দাঁড়ালো শাহিনুর। চাবি দিয়ে বদ্ধ কক্ষের তালা খুলে ভেতরে ঢুকতে দেখলো বেঘরে ঘুমাচ্ছে অঙ্গন। বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে ডান হাতের বৃদ্ধা আঙুল মুখে দিয়ে ঘুমাচ্ছে। এই দৃশ্য দেখে মিষ্টি করে হাসলো শাহিনুর। পুরো কক্ষে সচেতন দৃষ্টি বুলিয়ে ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। বিড়বিড় করে বলল,
এই গরমে ভাইটা ফ্যান না দিয়েই ঘুমোচ্ছে, কেউ যে এসে ফ্যানটা চালু করে দেবে তাও না, কারোর নজর নেই। অসুস্থ হয়েছে বলে সবার অবহেলার পাত্র হয়ে গেছে মানুষটা।
বলতে বলতে ফ্যানের সুইচ অন করে বেরিয়ে পড়ল সে। উদ্দেশ্য নিজের কক্ষে যাওয়া, কিন্তু সৃষ্টিকর্তার পরিকল্পনার কাছে তার পরিকল্পনা তুচ্ছ হয়ে গেল। দরজায় তালা লাগিয়ে পেছনে ঘুরতেই সহসা পলাশকে অতি নিকটে দেখে চমকে উঠল। বিশ্রী ভঙ্গিতে কিঞ্চিত হাসল পলাশ। ইতস্ততভাবে এক কদম পেছোতে দরজায় পিঠ ঠেকে গেল শাহিনুরের। অশ্লীল দৃষ্টিতে তাকিয়ে অশ্লীল ভঙ্গিতে জিহ্বা দিয়ে সিগারেটের ওরা ঠোঁটজোড়া ভিজিয়ে নিল পলাশ। এক ঢোক গিলে আশেপাশে সচেতনভাবে নজর বোলালো শাহিনুর। এই মুহূর্তে কি করা উচিত তার? চিৎকার করে সবাইকে ডাকা, নাকি কৌশলে নিজেকে রক্ষা করে চলে যাওয়া? নিমেষেই কপালে বিন্দু বিন্দু ঘাম জমল তার। পলাশ ধীরে ধীরে এতটাই কাছে চলে এসেছে যে আরেকটু কাছে এলে গায়ের সাথে গা লেগে যাবে। শাহিনুর উপায়ন্তর না পেয়ে কিছু বলার জন্য উদ্যত হতেই শক্তপোক্ত হাত দিয়ে তার নরম অদরে চাপ দিল নরপশু পলাশ। মুহূর্তে সারা শরীরে আগুন ধরে গেল তার। দ্বিতীয়বারের মতো সেই বীভৎস ছোঁয়া পেয়ে নরম হাতে কষিয়ে এক থাপ্পড় লাগালো ঘৃণ্য মানুষটার গালে। প্রকৃতি যেন উচ্চস্বরে হেসে উঠল। তাচ্ছিল্য সহকারে পলাশকে বলতে লাগলো, সময়ের চাকা থেমে থাকে না জমিদার পুত্র, সময়ের চাকা ঘুরে গেছে। শেষ পর্যন্ত এক বাইজির মেয়ের হাতে তোকে থাপ্পড় খেতে হলো। প্রথমবার এই স্পর্শে পালিয়েছিল শাহিনুর, দ্বিতীয়বার এমন প্রতিক্রিয়া দেবে একটু আশা করেনি পলাশ। অপমান বোধ করলো খুব, পুরুষত্বে ভয়ানক আঘাত পেল। সামান্য এক বাইজির মেয়ের এত বড় সাহস যে তার গায়ের হাত তোলে। সহসা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল পলাশের। শাহিনুর ওকে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হতেই ঘোমটার ওপর দিয়ে চুলের মুঠিতে ধরে এক টান দিল। সঙ্গে সঙ্গে মৃদু আর্তনাদ করে পলাশের হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো শাহিনুর। পলাশ এক হাতে ও চুলের মুঠি, অপর হাতে ওর নরম গালে শক্ত এক থাপ্পড় লাগালো। ফলশ্রুতিতে ঠোঁটের কোনা বেয়ে রক্তিম তরল টপটপ করে পড়তে শুরু করলো মেঝেতে। কাতস্বর একবার মাগো ডেকে উঠল শাহিনুর। কয়েক সেকেন্ডের ব্যবধানে পেছন থেকে পলাশকে টেনে ধরল পল্লব। অরুণা চোখ মুখ শক্ত করে পলাশের গালে দুটো থাপ্পড় বসালো। ক্রোধে ফেটে পড়ে কাঁপতে কাঁপতে বলল,
তুমি ভুলে যেও না, পলাশ জমিদার বাড়ির কর্ত্রী এখনো বেঁচে আছে। লজ্জা করা উচিত ছোট ভাইয়ের বউয়ের দিকে কুনজর দাও। ছি ছি, এ বাড়িতে তোমার মুখ আর দেখতে চাই না আমি।
মুহূর্তে বাড়ির সকলে এসে ভিড় জমালো অঙ্গনের কক্ষের সামনে। শবনম এসে শাহিনুরকে বুকে টেনে নিল। ৮ মাসের পেট নিয়ে পলাশের দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে রইল মুনতাহা।
পাঁচফোড়ন গৃহে থমথমে পরিবেশ বিরাজমান, কারো মুখে রা নেই। নিস্তব্ধ গৃহের আনাচে কানাচে গুমোট ভাব স্পষ্ট। এই গুমোট ভাবে প্রেরণার আচরণ আচমকায় বিস্ফোরণ ঘটালো। গৃহের সবাই যার যার কক্ষে বসে নীরবতা পালন করছিল। পল্লব প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে বসেছিল বৈঠকখানায়। ইতিমধ্যে গৃহের সমস্ত খবর প্রণয়ের কাছে পৌঁছে গেছে। হাসপাতালে কার্যভার অবস্থায় থাকাকালীনই গৃহের এক বিশ্বস্ত ভৃত্যের মাধ্যমে খবর পেয়েছে প্রণয়। চোখের পলকেই কখন প্রণয় হাজির হয় আর কখন সংকীর্ণ পরিবেশের সৃষ্টি হয় বলা যায় না। ভয়াবহ এই বিপদটুকু কিভাবে মোকাবিলা করবে সেই চিন্তায় কপালের ঘাম চুইয়ে চোয়াল বেয়ে পড়ছে তার। এদিকে মুনতাহা কক্ষে দাঁড় দিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে। তার স্বামীকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এটুকুতেই যদি শেষ হতো তবে ঠিক ছিল, কিন্তু না, প্রণয় যে বৈশিষ্ট্যের মানুষ না জানি কি করে ফেলে। সকলেই যখন প্রণয়ের ভয়ে তটস্থ, অরুণা তখন ক্রোধের তাড়নায় নিশ্চুপ ভূমিকা পালন করছে। প্রেরণা তখন উপায় না পেয়ে সকলের চিন্তা দূর করার জন্য প্রণয়ের কক্ষে গিয়ে উপস্থিত হলো। শাহিনুর অনড় হয়ে বসেছিল পালঙ্কে। শবনম পাশে বসে সান্ত্বনা দিচ্ছিল তাকে। প্রেরণা সোজা কক্ষে ঢুকে শাহিনুরের সামনে দাঁড়ালো। শাশুড়িকে কক্ষে থেকে শবনম শাহিনুর দুজনেই পালঙ্কে ছেড়ে উঠে দাঁড়ালো। প্রেরণা তীক্ষ্ণ দৃষ্টিতে শাহিনুরের দিকে তাকিয়ে কঠিন স্বরে বলল,
আমার ছেলে যদি বাড়ি ঢুকে কোনো প্রকার অশান্তি করে, কোনো দিন তোমার ভালো হবে না বলে দিলাম।
শবনম শাহিনুর দুজনেই হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ওদের মনে হলো তাদের সামনে কোনো জমিদার গিন্নি দাঁড়িয়ে নেই। সম্মুখের মহিলাটি জমিদার গিন্নি হতেই পারে না, পারে না কারো আদর্শ মা হতে। যিনি দাঁড়িয়ে আছেন তিনি প্রণয়ের মাও নন। হতে পারে তিনি প্রণয়কে গর্ভে ধারণ করেছে, কিন্তু মা নয়। সে কেবল পলাশের মতো কুলাঙ্গারের মা। এমন মায়ের অমন সন্তান থাকাই স্বাভাবিক। প্রণয়ের মতো আদর্শবান সন্তান তার গর্ভে এসেছে ভাবতেও সংশয় লাগলো। প্রেরণা আবার বলল,
প্রণয় বাড়ি আসার পর যদি অশান্তি হওয়ার আগেই সবটা তুমি সামলাতে পারো, ভালো কথা, নয়তো সকলের সামনে আজ আমি গলায় দড়ি দেব।
প্রেরণার এই ভয়ানক বাণী শুনে শবনম শাহিনুর দুজনেই দেহেই নড়ে উঠল। দ্বারের বাইরে থেকে তৎক্ষণাৎ তীব্র ক্রোধে জর্জরিত ভয়ানক কণ্ঠস্বর ভেসে এলো।
যে পরিস্থিতিতে তৈরি হলে আপনাদের ছেলেকে আপনি সামলাতে পারবেন না, সেই পরিস্থিতিতে তার স্ত্রী সামলাতে পারবে, এই ধারণা কেন হলো?
সহসা তিনটে প্রাণী আতঙ্কিত হয়ে উঠল। দ্বারের বাইরে যন্ত্রমানবের ন্যায় অটল হয়ে দাঁড়িয়ে আছে প্রণয়। তার শ্যামবর্ণীয় চেহারাটা হঠাৎই যেন কৃষ্ণবর্ণে রূপান্তরিত হয়েছে। স্পষ্ট এবং সূক্ষ্ম দৃষ্টিজোড়া রক্তিম বর্ণে নিমজ্জিত হয়ে আছে। দূর থেকে দেখলে মনে হবে তার মধ্যে প্রাণ নেই, নিঃশ্বাস রুদ্ধ। প্রাণহীন নিশ্চল হয়ে দাঁড়িয়ে পুনরায় প্রশ্ন করল প্রণয়।
আমি এতটা মহান না, আমিও কিন্তু জমিদার অলিওরের সন্তান। হ্যাঁ, আমার স্ত্রীর প্রতি ভালোবাসা আছে, সম্মান আছে, তাই বলে সব পরিস্থিতিতে তার বাধ্য হয়ে থাকার মতো পুরুষ আমি না। সবচেয়ে বড় কথা, আমার স্ত্রী আমার কাছে নিতান্তই বাচ্চা একটা মেয়ে। বাচ্চাদের বায়না মেটানো যায়, কিন্তু ভুলকে প্রশ্রয় দেয়া যায় না।
কিঞ্চিত ভীত হয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল শাহিনুর।
বার কয়েক ঢোক গিলে শুকনো গলা ভিজিয়ে নিল শবনম। প্রণয়ের পেছনে এসে দাঁড়ালো পল্লব। ভাইকে বোঝানোর চেষ্টা করতে কাঁধে হাত রাখল, সঙ্গে সঙ্গে হাতটা নামিয়ে দিল প্রণয়। তার প্রখর দৃষ্টিজোড়া মা প্রেরণার দিকে তখনও স্থির। ছলছল দৃষ্টিতে প্রেরণা কিছু বলার জন্য উদ্যত হতেই প্রণয় হাত উঠিয়ে থামিয়ে দিল। চোয়াল জোড়া শক্ত করে বলল,
প্রশ্ন যেখানে স্ত্রীর সম্মানের, সেখানে প্রণয়ের মতো নিষ্ঠুর প্রাণী এই ধরনীর বুকে দ্বিতীয় কেউ নাও থাকতে পারে। আবার নিষ্ঠুরতা দেখতে চান আপনি? আব্বার দ্বিতীয় স্ত্রী প্রেরণা।
চমকে উঠল প্রেরণা। ছেলের চোখে নিজের প্রতি সীমাহীন ঘৃণা দেখে কলিজায় মোচড় দিয়ে উঠল। হাউমাউ করে কেঁদে ফেলল সে। তার কান্না দেখে প্রণয় রুদ্ধশ্বাস ছাড়ল। ঘাড় বাঁকিয়ে পল্লবের দিকে তাকিয়ে বলল,
আমার আম্মাকে কাঁদতে নিষেধ করুন বড় ভাই, আর বলে দিন চোখের পানি দিয়ে আজ আমাকে আটকানো যাবে না। যে বাড়িতে আমার স্ত্রী নিরাপদ নয়, সে বাড়িতে আর এক মুহূর্ত থাকতে রাজি নই আমি।
এই পর্যায়ে মাথা ধরে ধপাস করে বসে পড়ল প্রেরণা। শবনম আর পল্লব দুজনেই দ্রুত এসে ধরল প্রেরণাকে। প্রণয় তখনও অনড় হয়ে রইল। শাহিনুরের দিকে না তাকিয়ে আদেশ করল,
তৈরি হয়ে নাও, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এমন একটি রূপ আজ প্রণয় দেখালো যা দেখে আশ্চর্য হতে পারল না শাহিনুর। যেখানে স্বামীকে নিয়ে গর্ববোধ করা উচিত, সেখানে গণ্ডস্থল থেকে বক্ষস্থল পর্যন্ত শুকিয়ে কাঠের মতো নিরাশ হয়ে গেল তার। অনিচ্ছা সত্ত্বেও মাথা নিচু করে তৈরি হতে চলে গেল সে। এই বিধ্বস্ত অনুভূতিতে শাহিনুরের বাধ্যতা কিঞ্চিত স্বস্তি দিল প্রণয়কে। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে সে আবার প্রেরণার উদ্দেশ্যে বলল,
আমি বরাবরই আপনার থেকে দূরে ছিলাম, শেষ অবধি আমি দূরে থাকি। আপনি আপনার পুত্র পলাশকে নিয়েই থাকুন।
দুহাতে বুক চাপড়াতে চাপড়াতে প্রেরণা চিৎকার করে উঠল।
আব্বা গো, ও আব্বা, এত বড় শাস্তি তুমি আমাদের দিও না আব্বা। আমি তোমাদের পেটে ধরেছি, তোমরা কেউ আমার পর নও, তোমরা সবাই আমার নাড়ি ছেঁড়া ধন গো আব্বা।
আপনি কাঁদছেন কেন? আপনার তো উপরওয়ালার কাছে শুকরিয়া জানানো উচিত, কারণ যা ঘটেছে এরপরে একই বাড়িতে পলাশ চৌধুরী আর প্রণয় চৌধুরী থাকলে পলাশ চৌধুরীর মরামুখ দেখার সম্ভাবনা ছিল আপনার। বড় আম্মা যদি আজ যোগ্য জবাব না দিত, পলাশ চৌধুরী ভাবতেও পারছে না তার সাথে আমি কি করতাম।
এহেন কথা শুনে প্রেরণা একদম চুপ মেরে গেল। নির্বাক হয়ে দেখল সারা জীবনের মতো পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে যাওয়া প্রণয়কে। যাওয়ার পূর্বে প্রণয় আরও কয়েকটি কথা বলে গেল।
এটা হওয়ারই ছিল। আপনার পুত্র বিষয়টা সহজ করে দিয়েছে। দূর থেকে আপনাদের জন্য যতটুকু করা যায় করব। আমার জন্য সবসময় আপনার দোয়া আছে জানি। আপনার দোয়াটুকু না রাখলেও চলবে, দয়া করে আমার স্ত্রীকে অভিশাপ দেবেন না। সব সময় মাথায় রাখবেন, নূরের ক্ষতি মানে আপনার নারী ছেঁড়া ধন প্রণয়েরও ক্ষতি। তার কিছু হলে আপনার ছেলেকে পঙ্গুত্ব বরণ করতে হবে।
কারণ সে আপনার ছেলের অর্ধাঙ্গিনী, সহজ ভাষায় অর্ধেক অঙ্গ।
হাসপাতাল কোয়ার্টারে প্রণয়ের জন্য যে ফ্ল্যাটটি দেওয়া হয়েছে সেটি বেশ বড়সড়। দুটো শোবার ঘর, একটি ভোজনালয়, একটি বসার ঘর, একটি রান্নাঘর, সব মিলিয়ে একটা সংসারের জন্য যথেষ্ট। পাঁচফোড়ন গৃহের মতো বড়সড় খোলামেলা পরিবেশ নয়, তবু অদ্ভুত এক শান্তি রয়েছে এখানে। সাজানো গোছানো আস্ত একটি সংসার শাহিনুরকে উপহার দিয়েছে প্রণয়, যেখানে নতুন করে তেমন কিছু সাজাতে হবে না। গত রাতে এলেও সকালবেলায় সবটা দৃষ্টিগোচর হলো শাহিনুরের। রাতের বেলা প্রণয়ের ঘরে, অর্থাৎ তাদের দুজনের ঘরে চুপচাপ দুজনে বসেছিল। কেউ কারোর সঙ্গে একটি শব্দ বিনিময়ও করেনি। সকাল হতেই কিছু না বলেই বেরিয়ে গেছে প্রণয়। যাওয়ার পূর্বে বলে গেছে বাইরে থেকে দরজা লক করে যাবে। লক মানে তালা বন্ধ করে যাওয়া, এটাও বুঝেছে। সে যেন ভয় না পায়। চাইলে ভেতর থেকে এসেও ছিটকিনি লাগাতে পারে। যেহেতু প্রণয় লক করে গেছে সেহেতু সে আর ছিটকিনি লাগালো না। সে গুটিসুটি পায়ে হেঁটে হেঁটে তার নতুন সংসার দেখতে লাগলো। এই ঘর ও ঘর, বসার ঘর থেকে শুরু করে প্রতিটি জায়গা বারবার ঘুরে ঘুরে দেখলো। কখনো কখনো একটু করে ছুঁয়ে দিল দেয়ালগুলোতে। অদ্ভুত এক শিহরণে শিহরিত হয়ে উঠল মন। দেয়ালে দেয়ালে যেন প্রণয়ের ভালোবাসা মিশে আছে। প্রতিটি আসবাবপত্রেও ছুঁয়ে ছুঁয়ে অনুভব করলো সীমাহীন ভালোবাসা, অজস্র স্বপ্ন। কত যত্ন নিয়ে, কত ভালোবাসা নিয়ে সংসারটি সাজিয়েছে প্রণয়, তা দেখেই বোঝা যাচ্ছে। চোখ বন্ধ করে শাহিনুর অনুভব করলো, এই সেই সংসার, এই সেই ঘর, যে ঘরের আনাচে কানাচে ভালোবাসা মিশে রয়েছে। প্রণয়ের অবয়ব ভেসে উঠতেই বিড়বিড় করে বলল,
এই সেই চোখ যে চোখে অজস্র স্বপ্নেরা হাতছানি দেয়, এই সেই বুক যে বুকে আমার শান্তি মেলে।
সকাল 10টা নাগাদ একজন ভৃত্যকে নিয়ে ফিরল প্রণয়, যা দু হাত ভর্তি বাজার ছিল। বাসায় ফিরে বাজারগুলো দেখিয়ে প্রণয় প্রথমে যে কথাটি বলল তা হলো,
নূর, কোনো মহিলা খুঁজে পেলাম না, আজকের জন্য একটু কষ্ট করতে হবে তোমায়।
গোপনে একটু হাসল শাহিনুর। যদিও টের পেল প্রণয়, তবুও কিছু বলল না। গোপন হাসিটুকু শেষ করে নরম গলায় সে জবাব দিল,
আমি পারবো।
বাজারগুলো রেখে ভৃত্য চলে গেল। প্রণয় যতটুকু পারে সাহায্য করলো শাহিনুরকে। দুজন মিলে সবজি কাটা থেকে শুরু করে রান্না করা সবকিছু ফ্রিজে গুছিয়ে রাখা সমস্তই করলো। নতুন সংসারে রান্না বান্না করে প্রথম দিন সকালের খাবার দুপুরে খেলো তারা। তবুও কি যে অসীম শান্তি তৃপ্তিতে বুক ভরে গেল তা কাউকে বলে বুঝিয়ে প্রকাশ করা সম্ভব না। এভাবে প্রায় দুদিন কেটে গেল। এই দুদিনে পুরো সংসারের সমস্ত কিছু মুখস্থ করে নিল শাহিনুর। তৃতীয় দিন নির্দিষ্ট সময়ে প্রণয় হাসপাতালে চলে গেল। শাহিনুরেরও একা সময় কাটতে লাগলো। হঠাৎ খুব মনে পড়ল মা সমতুল্য বড় ভাবি শবনমকে, বোন সমতুল্য জেবাকে, ভাই বন্ধু অঙ্গনকে। কেবল এদের মনে করে মনটা কিঞ্চিত খারাপ হয়ে গেল তার। শেষে আমার বুবুকে মনে পড়তে মনটা বিষণ্ণতায় আচ্ছন্ন হয়ে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে ঘরের মধ্যে পায়চারি করতে করতে ভাবল,
পড়ার বইগুলোও রেখে এসছি।
ওগুলো থাকলেও তো পড়তে পারতাম। ইস, এ সময়টাতেই বড় ভাবির কাছে পড়তাম আমি।
একা একা কিছুই ভালো লাগলো না শাহিনুরের। করার মতো কোনো কাজও খুঁজে পেল না। কি করবে কি করবে ভাবতে ভাবতে সহসা মনে পড়ল বারান্দায় প্রণয়ের কিছু শার্ট প্যান্টও শুকাতে দিয়েছে। কড়া রোদে সেগুলো শুকিয়ে গেছে দেখে তুলে এনে নিজ হাতে যত্ন সহকারে ইস্ত্রি করে ভাঁজ করে আলমারিতে রেখে কপাট বন্ধ করে দিল। হঠাৎ কি যেন ভেবে পুনরায় কপাট খুলল। তার কয়েকটা শাড়ি বের করে আবার নতুন করে ভাঁজ করে রাখলো। প্রণয় সবগুলো শার্ট প্যান্ট পাঞ্জাবি বের করে আবার নতুন করে ভাঁজ করলো। এই সময়টাতে মূলত এসব করছিল সে। সবশেষে যখন আবার সেগুলো আলমারিতে রাখতে যাবে তখনই খেয়াল করলো একদম ভেতরের দিকে সুন্দর ভাঁজে সাদা একটি কাগজ পড়ে আছে। আলমারির ভেতরে কিছুটা আঁধার থাকায় সাদা চিরকুটটুকু ভালোভাবে চোখে পড়েছে। এত কাপড়ের মাঝে একটি কাগজ বড্ড বেমানান লাগলো শাহিনুরের। তাই কাগজটা নিয়ে কাপড়গুলো গুছিয়ে কপাট লাগিয়ে দিল। চিন্তিত ভঙ্গিতে কাগজের টুকরোটা নিয়ে রাখলো বিছানার তলায়। পরক্ষণে কি ভেবে যেন টুকরোটা বের করলো। ভাবুক দৃষ্টিতে তাকিয়ে কাগজের ভাঁজ খুলতেই ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষর স্পষ্ট হয়ে ধরা দিল তার দৃষ্টিতে। এতদিন শবনমের কাছে খুব ভালো করে বাংলাটা শিখে নিয়েছে। অবশ্য দু একটা ইংরেজিও সে এখন পারে। যেহেতু বাংলা পড়তে জানে সেহেতু সাদা পাতায় লেখা কালো অক্ষরগুলো বেশ গুছিয়েই পড়ল সে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।